আস্তে আস্তে সবাই এসো, আস্তে আস্তে সবাই এসো, আপনারা চলে এসো। যেমন লাইন দিয়ে সব পরস্পর যেমন ছিলে সে কজন আমাদের মন্দির পার করে চলে এসো, আমাদের মন্দির প্রাঙ্গণে গেটের কাছে চলে এসো। আর একবার আশা করি এইবারে হয়ে যাবে। তোমরা আস্তে আস্তে সব ডালাগুলো আগে দাও। হ্যাঁ, এইভাবে সুষ্ঠুভাবে ছড়াবে, কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে কারো চোখে বা কারো। আস্তে আস্তে গিয়ে যে যেখানে ছিলে সে সব যে যেখানে ছিলে যে যার পজিশন, যে যার দূরত্ব অনুযায়ী চলে যাও। যে যার দূরত্ব অনুযায়ী যে যেখানে ছিলে, সৌমেন তুমি সৌমেন আর সমর তোমরা ঠিক ঠিকভাবে নিয়ে নাও, একের পর এক দাও। হ্যাঁ, দাও পর পর আস্তে আস্তে।
হরিবল হরিবল হরিবল, উঠেছে আনন্দের দোল হরিবল হরিবল, উঠেছে গোবিন্দের দোল হরিবল হরিবল, রাধা গোবিন্দ নামে জয় দাও জয় দাও, হরিবল হরিবল গৌর হরিবল, নিতাই হরিবল, অদ্বৈতের বল গৌর হরিবল, আমাদের গদাধরের বল ভাইরে গৌর হরিবল, অদ্বৈতের বল গৌর হরিবল, হরিবল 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 হরিবল, বৃন্দাবনের বল বাইরে রাধা রানীর বল, অষ্ট সখীর বল গৌর হরিবল, আর সেই বাসের বল গদাধরের বল, সবাই মিলে বল। 2 কেজি 1.5 কেজি করে রেখে দেবে মা দুর্বা, সব ছড়িয়ে দেবে না, সব ছড়িয়ে সবাইকে অনুরোধ করা যাচ্ছে 1.5 থেকে 2 কেজি অবশ্যই রাখবে, কারণ যাদের বাতাসা তাদের প্রসাদই পেতে পায়, তাদের প্রসাদ দিতে হবে। বাতাসা যাদের লাগবে সবাইকে অনুরোধ করা যাচ্ছে, আর কোনো বাতাসা নেই, এইটার প্রসাদই হবে, মহাপ্রসাদ হবে, কুটুম বাড়ি যাবে সেই মতো মহাপ্রসাদ সকলে যেন যারে কিছু কিছু থাকে। সবাইয়ের কাছে আমার অনুরোধ, সুষ্ঠুভাবে হয়েছে গোবিন্দের কৃপায়, আপনাদের ঐকান্তিক প্রচেষ্টায়। হরি বল হরি বল গৌর প্রেমানন্দ হরি হরি বল হরি বল।
আর 10 মিনিটের মধ্যে আমাদের মানসিক মানসা দেওয়া হবে। আপনারা যে যার মানসিক মানসার কার্ড আপনারা ঠিক করে রাখুন। হ্যাঁ, আজকে আমরা বেশি কাউন্টার করব না, একটা কাউন্টার করব। ধীরে ধীরে সুষ্ঠুভাবে আসবে সবাইকে। আমাদের এই 10 মিনিট আমাদের সভা ঠিকঠাক, এই 10 মিনিট মধ্যে আমরা মানসিক মানসা প্রচার। সমস্ত প্রসাদের গামলা আগে আসুন, তারপরে আপনারা মানসিক।